এই ভিডিওটা ধুমায় শেয়ার করেন, এই টাকাগুলো দেও। আর টাকাগুলো নেওয়ার কারণ হচ্ছে আমি একটা ঘর বেঁধে দিব এক মুরব্বী মহিলার, চলেন ওনাকে দেখাই। আর হচ্ছে ঘরটা অত্যন্ত বেশি প্রয়োজন, ওনার হচ্ছে থাকার মতো একটা জায়গা নাই। আর এই যে ঠিক হচ্ছে আমার পিছনে যে এই বৃদ্ধ চাচি আছে, ওনার এই ঘরটা বেঁধে দিব। আপনার জন্য এটা সংগ্রহ করছি। আর আমরা ঘরটা একটু দেখাই, চলেন একটু ভিতর থেকে আমি দেখাই। তো এই ঘরটা আসলে বাঁধা খুবই দরকার। একটু একটু এনে একটু দেখাও না। এই যে দেখেন, এদিক দিয়ে বৃষ্টি হলে পানি পড়ে, তারপর কুয়াশার মধ্যে পানি পড়ে, খুবই একটা অবস্থা খারাপ। আপনার নাম কি?
সানবানু।
সানবানু। আচ্ছা, উনি হচ্ছে একদম বৃদ্ধ হয়ে গেছে, তো ওনার ছোট করে একদম কুড়ে ঘর একটা বাঁধার প্ল্যান করছি, এখানে একটা ঘর বেঁধে দিব। আপনি কি বলেন, ঘরটা বাঁধলে আপনার ভালো হবে না?
ভালোই বউ।
আচ্ছা, আপনার এই ছেলে মেয়ে বা কি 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 করে এরা?
এরা এই দিন মজুরি কাম করে।
আচ্ছা, যাই হোক, একটা কথা আছে গ্রামের বাসায়, আমি যেহেতু গ্রামে থাকতাম, একটা কথা হয় যে কামলা দেয়া কখনো কামলা ভরা যায় না। বাস্তবতা হচ্ছে ওরা হচ্ছে যেহেতু দিন মজুর, খালি কেটে খেয়ে জাস্ট ভাত খেয়ে চলতে পারে, এতটুকুই তো।
অতটুকু।
এরপর আছে অসুখ, তারপর বাজারের হাই রেট, সব মিলায় পারতেছে না। তো আসলে মেইন কথা হচ্ছে ওনার জন্য হলেও একটা ঘর দরকার, যেহেতু এই ঘরে থাকে, তো ভাবতেছি একটা ঘর করে দিব। এই টাকাগুলো নত, যেহেতু এই মানে এখানে যেহেতু থাকে, তা আমার কাছে একটা অ্যামাউন্ট আছে, তো আমি ভাবলাম এটা দিয়ে একটা কাজ শুরু করি, বাকিটা আল্লাহ ভরসা, দেখা যাক। যাই হোক, কিছুদিন আগে আমি একটা ঘর বাইন্ধে দিছিলাম, এটা আপনারা অনেকেই আমাকে অর্থ দিয়ে সাপোর্ট করছেন। যাই হোক, আমি যদি পারি দেখি, চেষ্টা করি নিজের অর্থায়নে বা কারো সহযোগিতা নিয়ে যতটুকু পারি আর কি, তো করার চেষ্টা করব। আর ঠিক ঘরটা হবে ঠিক এই জায়গাটার মধ্যে। তো এখানে বিটটা কে ভরছিল এটা?
এটা কামলাতে পারেছিলাম।
আপনি নিজেই ভরাইছেন যে একটা ঘর, পরে আপনার অর্থের আর জোর নাই করতে পারেন না, তাই তো?
না না।
আচ্ছা, আপনার কোমরের সমস্যা মেবি।
হুম।
আচ্ছা, যাই হোক, এই যে এই লাঠিটা দিয়ে হাঁটে, যাই হোক, ওনার জন্য যদি পারি একটা ব্যবস্থা করব। আর যেহেতু এই ঘর, আপনি এই ঘরের উপরে কি দিয়ে রাখছেন জানি, এটা কাগজ দিয়ে রাখছেন।
কাগজ।
যাই হোক, বাজারের একদম অল্প টাকা দিয়ে আমি যদি আরেকটু জিনিস দেখাই, দেখেন টিনগুলো কত নরম হয়েছে। এই যে ভাই, এটা ট্রো যে টিন আমি ভেঙে ফেলছি, টিন কিন্তু এত সহজে ভাঙা যায় না। এই যে দেখেন কতটুকু নরম হয়েছে, মানে একটা টিন এত সহজে ভাঙা যায়। আর আমার যেহেতু ভিডিও হয়, তো ভিডিওগুলো ভিউজ হইলে কিন্তু টাকা আসে, তো আমি চাবো যে আমার এই অর্থগুলো দিয়েই, মানে এই রেভিনিউটাও দিয়েই মূলত ঘরটা করার জন্য আর কি। তো যাই হোক, আপনাদেরকে দিন শেষে বলবো ভিডিওটা শেয়ার দেন, কি বলেন? সবার কাছে গেলে হয়তো ভালো হবে না?
ভালোই বউ।
জাস্ট আপনাদের এই আমার অর্থগুলো আমি না খরচ করে একজনের ভালো কাজে খরচ করতে থাকি, তাহলে আশা করি ভালো হবে। আর ওনার মেবি এটা রান্নাঘর না, এই যে রান্নাঘর। যাই হোক, আগে হচ্ছে থাকার ঘরে নাই, বাথরুম আছে।
আছে একটা বাঙ্গা।
একটা ভাঙ্গা বাথরুম আছে।
আচ্ছা।
আচ্ছা যাই হোক, আমরা হচ্ছে আগে থাকার ঘরের ব্যবস্থা করি, মানে ভালো থাকার জন্য, আর একটা কুড়ে ঘরে থাকার জন্য। আর একটু একটু দেখাই, এই যে এদিক দিয়ে অবস্থা, এটা কুলে কখন পড়ে যায়, একটু পিছন দিকে দেখাই। এটা কিন্তু ঘরটা কিন্তু হাইলা রয়েছে, একটু দেখেন, এই যে এই ঘরটা কিন্তু হাইলা রয়েছে, যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে। যাই হোক, আপনাদেরকে দিন শেষে বলবো এই ভিডিওটা দুমায় শেয়ার দেন, আমি সর্বোচ্চ 3 দিনের ভিতর মেস্তুরি এনে কাজ শুরু করে দিব। আর আপনাদের যদি সাপোর্ট না থাকে তাহলে আমি হয়তো ভেঙে পড়বো, আমার বাপের খ্যাত ব্যস্ত পারা লাগতে পারে। যাই হোক, দুমায় শেয়ার দেন। আর ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি। আর একটু কথা বলি চাচির সাথে। চাচি, তাহলে আমরা যে ঘর যে বানবো, আপনার কি উপকার হবে না তাতে?
উপকার হইব।
আপনি জাস্ট লাস্ট বয়সে উনি যেন একটা কুড়ে ঘরে থাকতে পারে এই জন্য চেষ্টা করব। এইদিকে আসেন না, ওনার অবস্থা কি? আচ্ছা যাই হোক, উনি লজ্জা পাইতেছে, কথা বলবে না। আমি চেষ্টা করব আপনি যেন ছোট একটা কুড়ে ঘরে করে দিতে পারি, আপনার যেন লাস্ট বয়সটা থাকতে পারেন। আপনার বয়স কত হয়েছে?
বয়স তো 70-80 হয়েছে।
80 হবে না, 70, 75 বা 72 এরকম হতে পারে। যাই হোক, তাহলে ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনারা দুমায়া বাই শেয়ার করেন।